ভোরের নীরবতায় পাখির কুজন মিশে গেছে বাতাসে। আজ রাজু মিমের নতুন এক রহস্যময় অভিযান শুরু হতে যাচ্ছে। মিম, আজ নতুন কিছু আবিষ্কার করব? চলো শুরু করি। দেখি দাদু আজ কি গল্প বলবেন আমাদের। বাচ্চারা, সত্যিকারের সাহস শুধু বাহাদুরি নয়, বরং বিশ্বাস আর ঈমান ধরে রাখা। রাজু মিম ও দাদু একসঙ্গে বের হলেন পাহাড়ের পথে, যেখানে লুকিয়ে আছে এক প্রাচীন রহস্য। সেই গোপন দরজাটা কি আজও আছে দাদু? <laughs> হ্যাঁ, তবে খোঁজার আগে নিজের ঈমান পরীক্ষা দিতে হবে। ঝড় থেমে গেল, চারপাশে নেমে এলো এক অদ্ভুত নীরবতা। রাজু, আমরা কি সত্যি ওই দরজাটা খুঁজে পেতে পারব? অবশ্যই মিম, সাহস থাকতে হবে। তারা পাহাড়ের দিকে তাকাল, যেখানে গোপন দরজার আভাস লুকিয়ে রয়েছে। সব রহস্য জানলে ঈমানের পরীক্ষা আরও কঠিন হয়। পাহাড়ের দিকে তাকিয়ে দাদুর চোখে হারিয়ে গেল দিনের স্মৃতি। রাজু মিম বুঝল এই গল্পে লুকিয়ে আছে অজানা কিছু। সব কিছু চোখে দেখা যায় না, অনুভব করতে হয়। পাহাড়ের গায়ে গোপন দরজার রেখা ধীরে ধীরে ফুটে উঠল। রাজু, তুমি কি দেখছ ওই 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 আলো? যখন ওই দরজা খোলে, নিয়তি বদলায়। ওই দরজা যখন খোলে, তখন নিয়তি বদলায়। মিম, আজই আমরা ওখানে যাব। দাদু হেসে চোখ বন্ধ করলেন, যেন সব জানেন। রাজু মিম ছুটে চলল পাহাড়ের পথে নতুন রহস্যের সন্ধানে। পথে ঝর্ণা, পাখি আর ঝলমলে আলো। অবশেষে পৌঁছাল গুহার মুখে, যেখানে লুকিয়ে আছে রহস্য। দরজার সামনে দাঁড়িয়ে তারা থেমে গেল, রহস্য তাদের ঘিরে। দরজার পাথরে অজানা লেখা প্রাচীন বার্তা। রাজু, এটা যেন কোরআনের মতো। দরজা ধীরে ধীরে খুলতে শুরু করল। ভেতর অন্ধকার। এক ঝলক সোনালি আলো ছুটল। রাজু মিম চমকে গেল। সত্যিকারের সাহস হল ঈমান ধরে রাখা আর অন্ধকারেও আলোর খোঁজ পাওয়া। গুহার ভিতরে আলো ছড়িয়ে পড়ল, নিচে লুকিয়ে রহস্য। রাজু মিম বুঝল, ফিরে যাওয়ার পথ নেই। সত্যিকারের সাহস হল ঈমান ধরে রাখা আর অন্ধকারে আলোর খোঁজ করাই ইবাদত। তবে কি লুকিয়ে আছে গুহার গভীরে, জানতে হলে অপেক্ষা করো পরের পর্বের জন্য। আপনার নাম লিখুন কমেন্টে। রাজু মিম জানতে চায় আপনি তাদের সঙ্গে আছেন। আপনি কি চান তারা গুহার ভিতরে যাক? জানিয়ে দিন, লাইক দিয়ে সাহস দিন। শেষ কথা, ধন্যবাদ ছোট্ট বন্ধুরা। পরের পর্বে দেখা হবে নতুন আরও বড় রহস্যের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো আর আলোর পথে চলো।